শরণখোলা উপজেলার অন্যতম শহর রায়েন্দা। স্বাধীনতার আগেই রায়েন্দা পূর্ব মাথায় জমে ওঠে বাজারের মূল হাট। তখন স্থানীয় থেকে শুরু করে দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ও ক্রেতারা নৌকায় করে আসতেন এই বাজারে।
হলো আগে যাতায়াতের পথ বগি থেকে ওই এক রাস্তা ছিল, এখন বিভিন্ন রাস্তা হওয়ার কারণে ওই মাথায় বাজার, এখন এ মাথা দুর্বল বাজার বলা যায়। আমার এই মালটা হইল গিয়া আগে চলতো, এখন এই এর বিভিন্ন বিকল্প বাইরেছে, যেমন নেট, ওই বড় ফাঁসের জাল, এখন আমাকে এটা না ধরলেই চলে। স্বাধীনের পর থেকে তো আমরা স্বাধীনের আগেও এই মাথায় ব্যবসা করছি, এখনো করি। এই এখন তো বুড়ো মানুষ আর মরা ছাগল এক ধরে গেছে।
এক সময় পাইকারদের ভিড় ও ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে মুখরিত থাকা পূর্বমাথা বাজারে এখন অনেকটাই নীরবতা।
30-35 বছর আগে পূর্বমাথা যথেষ্ট ব্যবসা বাণিজ্যের দিকে খুব ভালোই ছিল। এখন সেই পূর্বমাথার নাম পূর্বমাথা আছে, কিন্তু কাজ নাই। পূর্বমাথায় কোনো ব্যবসা বাণিজ্য এক বড় ধরনের এক দোকান আছে স্বপন কুমার নাগের, এছাড়া আর নুরসলাম আছে, এই দুই সাইডে দোকান আছে, দুই সাইডে আড়ত আছে।
পাঁচরাস্তা, ফলপট্টি ও রাজৈর এলাকায় মাছ ও সবজি বাজার গড়ে ওঠায় এই বাজারের অবস্থা আগের মতো নেই বলে জানান ব্যবসায়ীরা।
আমার বয়স 52 বছর, এই পূর্বমাথাই বড়। এই পূর্ব মাথার আমি যে এই বয়সে যে জৈবন দেখছি, সেই জৈবন এখন হারিয়ে গেছে। পূর্বমাথা এক সময় এই পূর্বমাথায় মানুষ হাঁটতে পারতো না মানুষের জন্য। আজকে যখনই পাঁচরাস্তা, তারপরে পশ্চিম মাথা, এই বাজারগুলি যখন আস্তে আস্তে ওইমুখী হয়ে গেছে, তখন এই পূর্ব মাথা আস্তে আস্তে মরে গেছে।
60-70 বছর কম এরকম আইছি বাজারে, আমি ব্যবসা করি। তা আগে তো অনেক কিছু ভালো আনলে।
খুব খারাপ এখন।
এলাকায় কি মানুষ আসে
না? খুব কম আসে, দু একজন আসে।
কারা আসে?
ওই ধরেন না, ওই ওপার, নদীর ওপার যায় কিছু লোক, ওই খাওয়া আছে এ জায়গায়, আর সেদিকে বন্ধ, ওই খাওয়ার লোকজন চলাফেরা করে। আর দুই একজন ভবিষ্যতে আয়, ওই ওষুধ মষুধ নেয়, ওই একটু আসে, একটু ওই অন্যান্য মাল কেউ লাগে, ওই নিতে আয়, আর না আয়।
এই তো খুবই ভালো ছিল, জমজমাট ছিল, এই পূর্বমাথায় অনেক লোক ছিল। এই তো এই মাথায় দিয়া লোক আগে তো ওই 11টা বাজলে লোক জাম খাইয়ে আমি পাশে উঠে দাঁড়াইতে আগে এই মাথায়।
বর্তমানে?
এখন বর্তমানে তো লোকই নেই, ফাঁকা।
পূর্বমাথা বাজার খুব ডাউন, কারণ যেহেতু কেনা বেচা আমাদের খুব সংকট হয়ে দাঁড়াইছে।
এই বাজারটাকে এখন বিলুপ্তি বললেই মনে হয় যে পূর্বমাথা যে একটা বাজার ছিল, সেই বাজারটা নাই বললেই চলে। তো মানুষের যদি এখানে কর্মসংস্থান থাকতো, মানুষ এখানে যদি কোনো নূতন করে আবার কিছু আসা যাওয়ার একটা পথ থাকতো, সুযোগ সুবিধা থাকতো, কেনাবেচার মতো এরকম প্রতিনিয়ত একটা কেনাবেচার অবস্থান থাকতো, তাহলে পূর্ব মাথাটা নূতন করে সেই আবার আবির্ভাব তৈরি হতো।
এই ব্যবসা আমার আব্বা করছে, এরপরে আব্বা নাই, এখন আমি করি। কিন্তু যে সময় ব্যবসা বাণিজ্য এই মাটির হাড়ি পেলে চলছে তখন ভালো চলছে, এখন আর তেমন একটা চলে না, চল নাই এর। এখন তো ওই প্লাস্টিক প্লাস্টিক এইগুলো এখন বর্তমানে একদম অচাল। উপজেলা চেয়ারম্যান ছিল, ইউনিয়ন চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল এই মাথায়, কিন্তু তারা কিছু করে নাই। আর কি জন্য করে নাই তারাই ভালো জানে। এই যেমন এইখানে একটা ব্রিজের প্রয়োজন, মার্কাজ মসজিদ আছে, এটা আমরা চাই জনগণ, এটা করে না, কয় কর্ম কর্ম কিন্তু করে না। কিন্তু মার্কাজ মসজিদের ওখানে আমরা ব্রিজটা হইলে আমরা নামাজ পড়তে পারতাম, তারপর আমাদের এখানে কিছু উন্নত হইতো। তারপর এই পূর্ব মাথায় যদি একটা মিল কারখানা যদি হইতো, তা সাধারণ মানুষ কাজ করে খাইতে পারতো। কিন্তু কিচ্ছু করে না, শুধু কর্ম কর্ম বলে, কিন্তু মুড়ে যায় কিচ্ছু তারা করে না।
এটা হলো দ্বিতীয় গোপালগঞ্জ। এই সময় এক সময় ঝমঝম ছিল মানুষের কেনা বেচার, নৌকা দিন ওই জায়গায় বেরতে, ওই খালটায় ওখানে একটা খাল আনলে খালে নৌকা দিন বেরতে, লোকজন আইতে, কাম কাজ ধরাইতে। এই কামারদের শুরু করে সরকার মুড়ে দিয়া কামার কিছু দেয় না, অথচ জালিয়ারা লক্ষ লক্ষ টাকা কামাই হারে, 6 মাস গেলে যেই অবরোধ দেয় আগো 4-5 মাস চাল দেয়, মুড়ে যে কামার কিছু দেয় না। কামার সামনে কোনো দুর্দিন কেউ নাই। এখন আগে একটু লোকজন আইতে কেনা বেচা হতো, এখন কোনো কেনা বেচা অনেক লোকজন হয় না। এই মরুভূমি এলাকায় থাই এখন আমরা।
টাপুরি না চাইছি হেতো আইয়া হেতো খুব শান্তিতে এলাম। এখন তো এই 60 টাকা চাল কিনে খাই হেতো অশান্তি। তাই টাকা যা আয় করি হেতো রোজগার যা খরচা হয় হ্যাঁ কামাই হতে না।
এটা হলো আমার জন্মের আগে, অর্থাৎ আমার এখন এই 68 বছর চলে, 68 বছর আগেই আমি এই বাজার দেখছি। এবং এই বাজারে হাটের দিন যেন মৌমাছি বলে এত লোক হইতো, আর কোনো জায়গায় বাজার তো ছিল না, এই বাজারই আর কি, এই জন্য মৌমাছি। আমার আব্বা একটু উঁচা ছিল, তা ওই বাজারে আইলে আমরা উক্কো দিয়ে দেখতাম যে উঁচা কোন লোকটা, তখন এই জায়গায় যাইয়া ওই তারা ধরিয়া ওই আখ কিনতাম, পেয়ারা কিনতাম, ওই আম কিনতাম, হ্যাঁ, তার ওই উঁচু দেখে তারপরে তারে এই শনাক্ত করতাম। তো এত এই বাজারে এই মাছপট্টি যেখানে বসা আছি, এই জায়গায় হাটের দিন কোনো লোক ঢুকতে পারতাম না, এত ভিড় হইতো। এবং গ্রাম ঘাট থেকে বিভিন্ন ধরনের মাছ আসতো, গ্রাম্য মাছ, যেমন বাইলা মাছ, তারপরে ফাইলচা মাছ, কাটালি, গোদা, এইসব মাছ আসতো কোলার থেকে, এই সময়টাই বেশি আসতো। এরপরে আস্তে আস্তে যখন ওই আপনার পাঁচ রাস্তায় বাজারটা হইলো, মেললো, ওইখানে ওই ব্রিজটার পরেই আস্তে আস্তে এই পূর্ব মাথা আর কি ডাউন হয়ে গেল। এবং ওই যে মাঝের যে ব্রিজটা, এইটা হওয়ার পরে মাছের বাজারটা ওখানে গেল, এই জন্য। আর মূলত হলো যে গ্রাম গায়ে এমন সুন্দর বাজার হয়েছে এবং প্রত্যেকের বাড়ির সামনে যে দোকান, সেই দোকানে সবকিছু পাওয়া যায়, এই জন্য বাজারে মানুষ আসা লাগে না, একটু থাকে। এখান থেকে একটা জায়গা আছে ওপারে বরফ মিলের পাশ থেকে, ওই ব্রিজটা যদি এইখান থেকে একটা ব্রিজ হয়, ব্রিজটা হইলে আর কি এই পূর্ব মাথার মোটামুটি আর যদি কিছু ভালো যদি মিল কারখানাটা হয়, তাহলে মানুষগুলা এখানে এবং এই পূর্ব মাথার সচল হয়।
তবে এই বাজারের গতি ফিরিয়ে আনতে জনপ্রতিনিধিদের ব্যবস্থা নেওয়ার আহ্বান সাধারণ ব্যবসায়ীদের।